নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, ছোট্ট নিয়ে। তো দেখ দেখতে থাকুন, দেখার জন্য অনুরোধ রইল তোমাদের সকলকেই জানাই। যেহেতু ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইবটা করে দেবেন। তো আজকে আমি সারাদিনে তোমাদের সঙ্গে সারাদিনে কি কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখেন, তো সকালবেলা সব বাসি কামগুলো সেরে নিয়ে, শুভঙ্করের তো আজকে ছুটি, ওর পরীক্ষা চলছে, একদিন পরীক্ষা হবে একদিন ছুটি হবে। তো দেখেন সকাল সকাল আজকে আমার ঠাকুমা এসছে আমাদের বাড়িতে। তো আমি চাটা বানিয়েছিলাম, তো ঠাকুমাকে বললাম যে চাটা খেয়ে যাও ঠাকুমা, আমার বাড়ির পাশেই আমার বিয়ে হয়েছে, তিন বাড়ি ছেড়ে আমার মায়ের বাড়ি। তো দেখেন সকালবেলা রাস্তায় চাটা খেয়ে রাস্তার দিকে গেলাম মাছটা সবজি দেখার জন্যে। তো দেখি আজকে পাঙাশ মাছ এসেছিলো। তো পাঙাশ মাছ তো অতটা ভালো লাগে না আমাদের, শুভঙ্করের জন্য নিতে হয় মাঝে মাঝে। তো মেলা দিন পরে আজকে বাটা মাছ পেয়েছিলাম, তো বাটা মাছটা নিয়ে চলে এসেছি। তো দেখেন ছোট ছোট বাটা বানিয়ে নিচ্ছি। তো মাছটা বানানো হয়ে গেল। তো অন্য সব কাম সারা হয়ে গেছে সকালবেলা সব কাম। তো আমি এখন বিড়ি নিয়ে বসে পড়েছি বিড়ি বানতে। তো অল্প কটাই পাতা আছে, রাত্রে বেঁধেছিলাম বিড়ি। তো এখন এই কটা পাতা কটা ছাড়িয়ে বিড়ি কটা গুজেতে নেবো। তো গুজিয়ে মুঠা মুঠা করে তারপরে বিড়ি দিতে যাব দশ এগারোটা সাড়ে দশটার দিক দিয়ে। তো দেখেন বিড়িটা আমি বাঁধছি, আর এদিকে শুভঙ্কর আর চন্দ্রা খেলা করছিল, মারামারি করছিল। তো ওদেরই দেখছিলাম, খুব পাজি হয়ে গেছে দুজনা, সবসময় শুধু মারামারি করে। চন্দ্রাও যেরকম পাজি, শুভঙ্কর তো ওইদিকে দুধওয়ালা চলে এসেছিলো, দুধওয়ালা ডাকছিলো।
কি নিয়ে আসলে বাবা?
তো শুভঙ্কর বললো মা আমি দুধটা নিয়ে আসি।
দেখি।
তো দেখেন দুধগুলো ইনি খুবই ভালো দেয়, খুবই গাঢ় দুধ, এনার দুধই সবচেয়ে বেশি ভালো হয় এদিকে। তো দুধ বিড়িটা দিয়ে চলে এসেছি, চান ধান করে আমি এদিকে বিছনার চাদরটা মেলা দিন ধরে চেঞ্জ করি না, তো বিছনার চাদরটা চেঞ্জ করে নিয়েছি আজকে। দেখেন তো বিছনার চাদরটা আমি ঠিক করে পেতে নিচ্ছি। জানো তো বন্ধুরা, বিয়ের আগেই বেশি ভালো হয়, বিয়ের পরে তো চার কোনা দেওয়ালে মনে হয় আটকে যেতে হয়। কোনো জায়গায় যেহেতু যেতে হয় বিয়ের আগে তো জেনে যাও, কাউকে বলে গেলেও চলে, না গেলেও চলে, ঠাকুমাকে শুধু জিজ্ঞেস করেই চলে যাওয়া যায়। তো বিয়ের পর তো এটা আর হয় না। বিয়ের পর যেহেতু কোনো জায়গায় যেতে হয় আগে জিজ্ঞেস করতে হয় যে আমি অমুক জায়গায় যাব, যেতে পারবো কি না পারবো, ওটা আগে জিজ্ঞেস করতে হয়। যেহেতু বলে বাড়ির থেকে যে যাও, তো তো কোনো অসুবিধা নাই, তাহলে তো চলে যাওয়া যায়। আর বিনা জিজ্ঞেস করে তো যাওয়াই যায় না।
তো আজকে ভেবেছিলাম একটু ননদের বাড়ি যাই, তো আজকে ননদের বাড়ি যেতে পারলাম না, ননদের আজকে বাড়িতে নেই। তো অন্য দিন যেদিনকে যাবো তোমাদের দেখাবো আমার ননদের বাড়িটা। আমার ননদ তো খুবই ভালো, আমাকে প্রচণ্ড ভালোবাসে, মানে বুঝতেই দেয় না যে ওটা আমার ননদ, পুরো নিজের দিদির থেকেও বেশি ভালোবাসে। তো আমাকে দিদি বাড়ি, আমার ননদের বাড়ি যেতে আমাকে খুবই ভালো লাগে। তো যেদিনকে যাই দিদি বাড়ি তোমাদের দেখাবো আমার ননদকে। তো এদিকে আমি বারান্দার কামগুলো সেরে নিচ্ছি। চন্দ্রাকে চান দান করে নিয়ে ওকে সাজিয়ে দিচ্ছি। আগে বললাম, ও বলছে আজকে লিপস্টিক লাগাবে, লোপ পালিশ লাগাবে, সকাল থেকে দেখাচ্ছে। তো ছোটো মানুষ তো লোপ পালিশটাই লাগিয়ে দিয়েছিলাম আগে। তো এখন শুধু মাথাটা আঁচড়ে দেবো আর একটা টিপটা লাগিয়ে দেবো। তো দেখো ও খেলা করছে, ওর ছোটোকালের ছবিগুলো দেখাচ্ছে, মা আমার ছবিগুলো দেখো। তো ওটা আমি বললাম যে এখন টিপটা দিয়ে পাউডার তো চন্দ্রার জিনিস লুকাই রাখতে হয়, নাহলে সব চন্দ্রা পাউডারগুলো ফেলে দেয়, নাহলে খুবই নষ্ট করে, সেজন্য লুকিয়ে লুকিয়ে রাখি। তো লুকিয়ে এরম জায়গায় রেখেছি, খুঁজেই আর পারছি না, মনে পড়ছে না। দিয়ে খুঁজতে খুঁজতে পেয়ে গিয়েছি। তো দেখেন পাউডারটা লাগিয়ে দেবো এখন। খুব দুষ্ট হয়ে গেছে, শুধু এদিক ওদিক ঘুরতে থাকে আর দুষ্টুমি করে। তো দেখেন এখন ওই সাজুগুজু করে নিয়ে রাস্তায় যাবে ওর দাদুর সঙ্গে। তো আমি ফুটা দিয়েছি, পাউডারটা মনে হয় চোখে চলে গেছে, তো চোখে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এখন ডলে ডলে টিপটা নষ্ট করে দিচ্ছে। তো এদিকে শুভঙ্করেরও চান্দান হয়ে গেছে। তো রান্নাবাড়ি হয়ে গেছে আমার। রান্নাবাড়ি হয়ে চন্দ্রাকে প্রথমে ভাতটা খাইয়ে দিচ্ছি ঘুরে ঘুরে। ও তার ঘরে বসে বসে ভাতটা খায় না, খিচি করে খুবই খেতে চায় না। তো সারাদিন দুধ দুধই খায় থাকে। এই দুপুরবেলার দিকে একটু বলে বলে একটু ভাত কটা খাইয়ে দিই। তো দেখুন তো পাশের বাড়ি শুভঙ্করের বন্ধু আছে, তো ওর এখন সাইকেলটা চালাচ্ছে নয়ন। তো ওই সাইকেলটা চালানোর জন্য চন্দ্রাও কাঁদছে, তো ওই সাইকেলটার পর বসিয়ে দিলাম, দিয়ে বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কটা ভাত খেতে দিলাম, তো খালো। তো দেখো এদিকে আমি ওকে ভাত কটা খাইয়ে তো এদিকে চলে এসেছি রান্নার এদিকে। তো সবজিটা বানাচ্ছি, আজকে করলাটা ভাজবো। আর তোমাদের তো দেখালাম সকালে বাটা মাছটা রেখেছি, বাটা মাছের ঝোল করব পাতলা করে, কাঁচা লঙ্কাটা ফেরে আজকে পাতলা ঝোল করবো। গরম, প্রচণ্ড গরম পড়েছে, সকাল থেকে প্রচণ্ড রোদ বেরিয়েছে। তো দেখেন এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তো মাছগুলো ছেড়ে দিলাম। তো ভালো করে মাছগুলো ভেজে রাখবো। তো শুভঙ্কর বলছে মা আমি মা মাছের ঝোলটা খাবো না, আমি ভাজা মাছ খাবো। তো ওর জন্য ভাজা মাছটা রেখে দিয়েছি। এদিকে চন্দ্রার জন্য বেগুনটা ভেজে নিয়েছি।
তো তোমার দাদা ভাইয়ের জন্য করলাটা ভেজলাম, করলা। এদিকে মাছের ঝোলের জন্য আলুটা জিরাটা সোমবার দিয়ে আলুটা ছেড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। তা ভালো করে আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ঝোলটা দেবো। তো দেখতেই থাকুন পুরো ব্লগটা আমার সঙ্গে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো এদিকে আমার সব কাম হয়ে গেছে। তো দেখেন এদিকে সুপর্ণ কাজ কাম সারা হয়ে গেছে। তো বিড়ি নিয়ে বসছিলাম, অল্প করে বিড়ি বেঁধে উঠেছি। তো এদিকে হয়ে গেছে। তো এখন মেলাটায় সময় হয়ে গেছে, বিকাল বাজে চারটা এখন। তো দেখেন এদিকে চন্দ্র আর শুভঙ্কর খেলা করছে। তো আমি এদিকে দুয়ারটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি বিকালের। তো এদিকে তো আজকে মেঘলা মেঘলা লাগছে এখন। তো তাহলে সেজন্য বললাম যে জলদি জলদি ঝাড় দিয়ে, যদি বৃষ্টি হয় কাল তো আর দুয়ারটা ঝাড় দিতে পারবো না, এরকমই থেকে যাবে, তো ভালো লাগে না। দেখো ওদিকে চন্দ্র আর শুভঙ্কর কান্দা শুরু করে দিয়েছে, খিজি করছে ওরা দুই ভাই বোন। তো দেখো বন্ধুরা ওদিকে পেঁপে গাছে আমি বুঝতে পারিনি, তো ওদিকে শামুক লেগে গেছে গাছে।
দেখো ওই পেঁপে গাছে ওই শামুকগুলোর জন্যে আমার পেঁপেগুলো পড়ে যাচ্ছে, আমি ঠিক পাই না।
তো সবাই যাতে আসতে বলছে সুনিতা, শামুকটা না ছাড়িলে পেঁপেগুলো ফেলে দিবে, নিচের গুঁড়োগুলো খেয়ে নেয়।
তোমার দাদা ভাই কামেতে এসে তো বললাম ওগুলো চানটা করার আগে একটু ফেলে দাও,
তো সেদিন তোমার দাদাভাই আসলো, তো বললাম যে লাঠি দিয়ে একটু খুঁচিয়ে ওগুলো ফেলে দিতে।
কলের উপরে নালে দাঁড়াই যাও।
তো দেখো কত বড়টা চটা নিয়েছে, তা হাতটা পাচ্ছে না, প্রচণ্ড লম্বা লম্বা হয়ে গেছে গাছগুলো। তো পেঁপে ধরেছে মেলাটায়, পেঁপে নষ্ট হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আমি ভাবছি মানে এগুলো থাকলে কিছু হয় না।
হ্যাঁ ওই গাছে তো ওই নেই, হ্যাঁ তো তো নেই, হ্যাঁ উপর থেকে কুচা দাও।
তো দেখতে এখন শুনতে পারলাম সবার কাছে যে এগুলোর জন্য পেঁপে থাকে না, খেয়ে নেয়, যে নষ্ট হয়ে পড়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এদিকে পেঁপে গাছের ওগুলো সব শামুকগুলো ফেলে দিয়ে বাসন কটা মেজে নিচ্ছি, যে বৃষ্টি হওয়ার আগে বাসন কটা মেজে নিই। তো আজকের ব্লগ এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইবটা করে দেবেন। আর নেক্সট ভিডিওতে আবার দেখা করব তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।